ভিউয়ার্স, আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো রাখাইন পল্লী ঢোকার যে মেইন গেট। আমরা এখানে যাদেরকে দেখতেছেন সবাই কিন্তু ভাই ব্রাদার, ইজে বাইকের ড্রাইভার। এই যে এখন আমরা কিন্তু এই ভিতরে প্রবেশ করতেছি। এই যে দেখতেছেন এখানে কিন্তু আপনারা জনপ্রতি 20 টাকা, 20 টাকা টিকিট কাটতে পারবেন, জনপ্রতি 20 টাকা কইরা। এখন আমরা রাখাইন পল্লীর ভিতরে কি স্পট গুলি আছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সবাই সাথেই থাকেন। আমরা এখন একেবারে মন্দিরের ভিতরে গেটের সামনে আছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আসলে মন্দিরটা। আমি ভিতরে ঢুকবো না, বাইরে থেকে আপনাদেরকে দেখাবো। এতক্ষণ আপনারা দেখলেন যেটা রাখাইন পল্লীতে বৌদ্ধ বিহার, দক্ষিণ এশিয়ার ভিতরে এটা হলো বড় একটা মন্দির। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেই পুরাতন 200 বছর আগের কুয়া, মিষ্টি পানির কুয়া। এখনো দেখি পানিটা মিষ্টি আছে কিনা, আপনাদেরকে বিস্তারিত সবকিছুই জানিয়ে দেবো আজকের এই ভিডিওর ভিতরে। এই যে আমি কিন্তু যাচ্ছি সেই কুয়ার সামনে, একেবারে সেই কুয়ার ভিতরে কিন্তু আমি এসে পড়ছি। আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এই যে কুয়াটা, কুয়াটা কিন্তু আসলে অনেকটাই গভীর আর খুবই বড়। আর এই কুয়ার পানিটা কিন্তু আপনার ছিল মিষ্টি, এখন মিষ্টি নাই, তারপর তার জন্য এই কুয়ার নাম দেওয়া হয়েছে মিষ্টি পানির কুয়া। কুয়া দেখা আমাদের শেষ, মানে আপনাদেরকে দেখানো শেষ। ভিতরে এখানে আরেকটা স্পট আছে, ভিতরে আপনাদেরকে একটু দেখাই। এই জায়গাটা কিন্তু আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা চাইলে এই ডিসেম্বর মাসে কুয়াকাটায় ভ্রমণ করতে আসতে পারেন। এখানেও কিন্তু টিকিটের ব্যবস্থা আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। টিকিট জমা দিতে হবে, ও আপনাদের এখানে টিকিটটা আপনারা জমা দিতে পারবেন। এই যে আমি দেখাইতেছি, টিকিটটা ভিতরে জমা দিয়ে আপনার ভিতরে প্রবেশ করবেন। ভিতরে দেখেন, আমি একটু ভিতরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে আছে বিশাল বড় একটি, কি বলে এটাকে, ড্রাগন। ড্রাগন, এই যে দেখেন পিছনে বিশাল বড় একটি ড্রাগন, বিশাল বড় ড্রাগন আছে। আরো এখানে ছোট কিছু মন্দির আছে। আর এই পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে আপনাদেরকে দেখাই এই যে ছোট মন্দিরটা, এই যে দেখেন ছোট একটা মন্দির, এটা কিন্তু বড় মন্দিরের থেকে এটা হলো ছোট, আর এটা খুবই দেখতে খুবই সুন্দর আছে। আপনারা চাইলে এই ভিতরে এসে এই দৃশ্যগুলো দেখতে পারেন। আর এখানে আশেপাশে বসার মতো খুব সুন্দর জায়গা আছে। এই যে দেখেন, এখানে বসে আপনারা কিছু ছবি তুলতে পারবেন। খুব সুন্দর সুন্দর একটা পরিবেশ। আপনারা রাখাইন পল্লীতে আসলে ভিতরে এই পরিবেশগুলো দেখবেন। আপনাদেরকে আমি একটা জিনিস জানানোর চেষ্টা করতেছি, অনেকে অনেকে রাখাইন পল্লী আইসা ঘুরে যান, ভিতরে যে তাঁত বুনায়, মানে কিভাবে তাঁত শিল্প, এখানে কাপড় বুনায়, শাল বুনায়, এই দৃশ্যগুলো দেখেন না, শুধু আশেপাশে মার্কেটে ঘোরাঘুরি করে অনেকে চলে যান। আমরা কিন্তু একেবারে মার্কেটের ভিতরে এখন প্রবেশ করতেছি। এখানে কিন্তু দেখতেছেন হাজারো পর্যটকের ভিড়। আজকের কিন্তু শুক্রবার থাকায় কিন্তু খুবই পর্যটক বেশি। আর এখন এমনিতেই ছুটির টাইম, ডিসেম্বর মাস, এই মাসে পর্যটক বেশি থাকে। আমরা এখন সরাসরি একেবারে মার্কেটের ভিতরে আছি, আপনাদেরকে একেবারে দেখানোর চেষ্টা করতেছি যেই জায়গায় তাঁত শিল্প, মানে কাপড় বুনায়, শাল বুনায়। অবশ্যই আপনারা রাখাইন পল্লীতে আসলে ভিতরে একটু আসার চেষ্টা করবেন। ভিতরে আসলে খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন। এখানে কিন্তু আপনার দেখা যাচ্ছে পাইকারি রেটে কিন্তু এখানে শাল নিতে পারবেন। দেখেন এই যে শালগুলো কি সুন্দরভাবে তারা ডিসকাউন্ট দিয়ে রাখতেছে, মানে সাজিয়ে রাখতেছে খুব সুন্দরভাবে। এখানে আপনার যে কোনো জিনিস, আপনাদের তাঁতের যে কোনো জিনিস আপনারা এখান থেকে কিনতে পারবেন। এই দোকানগুলা আপনার কুয়াকাটাতে অনেকে ভাবেন যে কুয়াকাটায় তো দোকানগুলো আছে, কিন্তু কুয়াকাটার থেকে এখানে একটু একটু দাম হয়তো কম হতে পারে, একটু কম হবে আমি মনে করি, যেটা আপনারা তারপরও যাচাই বাছাই করে নিবেন আর দামাদার করে নিবেন। এখানে দেখেন এই যে আপনার শাড়ি যে বোনায় যে মেশিনটা, এইটা হলো সেই মেশিন। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে কিন্তু পর্যটকদের ভিড় কিন্তু অনেক। হাতে, একেবারে হাতে দেখেন কিভাবে আপনার এখানে তাদের তাঁত শিল্প, তাঁত বুনাইতে আছে। দেখেন সরাসরি আপনাদেরকে দেখাইতেছি, এই জায়গায় কিন্তু দেখেন কিভাবে তাঁত শিল্প করতেছে, খুব সুন্দর একটা দৃশ্য। আপনারা যদি চান এই রাখাইন পল্লীর ভিতরে রাখাইন পিঠা খাবেন, তাহলে আপনাদেরকে এই যে মার্কেটটা একেবারে শেষ সীমানা, এটা হলো এখান থেকে আপনাদেরকে ভিতরে ঢুকতে হবে। আমি কিন্তু সরাসরি সেই রাখাইনদের যে ঘরগুলো আপনাদেরকে একটু দেখাবো, রাখাইনরা যেখানে থাকে সেই ঘরগুলো দেখাবো। আর এখানে রাখাইন উপজাতি পিঠা পাওয়া যায়, আপনারা চাইলে এখানে পিঠা ট্রাই করতে পারেন। এই পিঠাটা কিন্তু সব জায়গায় পাবেন না, এগুলো শুধু এই পিঠাগুলো শুধু এই রাখাইন পল্লীতেই পাবেন। আর এই যে দেখতেছেন রাখাইনদের এগুলো হলো ঘর বাড়ি।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা অনেকে কি করেন, আইসা ওই সামনে থেকে ঘুরে যান, এই দৃশ্যগুলো দেখেন না। আপনাদেরকে এই দৃশ্যগুলো তুলে ধরতেছি, দেখাইতেছি।
ভাই মাইয়ে দেখে চাই
যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
এই যে ভাই।
আর অবশ্যই আপনাদেরকে দাওয়াত রইল, কুয়াকাটায় ঘুরতে আসবেন, খুব সুন্দর জায়গা। আর এই জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর, আপনাদেরকে দেখাইতেছি। এইটা হলো রাখাইনদের ঘর বাড়ি। আর এখানে শুধু রাখাইন পিঠা খেয়েই শেষ নয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি রাখাইন জাদুঘর। এটা হলো সেই রাখাইন জাদুঘর, রাখাইন পল্লী। কয়েকটা স্পটই কিন্তু এখানে আছে, আপনাদেরকে দেখাইলাম। মোটামুটি আপনারা আসলে আরো সুন্দর ভালোভাবে দেখতে পারবেন। এটা হলো সেই রাখাইন জাদুঘরের যে গেট, সেই গেট হলো এটা রাখাইনদের। এখানে আপনার ভিতরে রাখাইন জাদুঘর অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। ভিতরে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন, ভিতরে ভিডিও করা নিষেধ, এই জন্য ভিতরে আর ভিডিও করলাম না। হ্যাঁ, এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে দাওয়াত রইল, কুয়াকাটায় বেড়াতে আসবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
ওদিক যাবো না।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।